আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি নিজ কানে নবীর কাছ থেকে শুনছেন, শোনার পর ওই হাদিসটা আপনি সবচেয়ে ভালো বুঝেছেন। মানে আপনি তো অনেক হাদিস জানেন, কিন্তু এমন একটা হাদিস আমাকে বলেন যে হাদিসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়, এমন একটা হাদিস আপনি আমাকে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে, আমি যে হাদিসটা তোমাকে শোনাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মান তুসাআরু বিহিমুন নার সালাসা, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে দাউ দাউ করে প্রজ্বলিত করবে তিন ব্যক্তির মাধ্যমে। কয় ব্যক্তি? এই তিনজনের একজন হলো আলেম, একজনকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তো একজন আলেম, এই জন্য তিনি এই হাদিস শোনাইতে গিয়ে বারবার বেহুশ হয়ে যেতেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যে আগুনকে প্রজ্বলিত যে করা হবে, জাহান্নামকে যে প্রজ্বলিত করা হবে, সর্বপ্রথম তিন ব্যক্তির মাধ্যমে আগুনকে দাউ দাউ করে জ্বালানো হবে। তিন ব্যক্তিকে ডাকা হবে, আলেমকে ডাকা হবে। ডাকার পর আল্লাহ তাআলা বলবেন, আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপর যা নাজিল করেছি তোমাকে কি আমি শিখাই নাই? আলেম জবাব দিবে, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে শিখিয়েছেন। ফামাদা আমিলতা ফিমা উল্লিমতা, যা জানলা জানা অনুযায়ী কেমন আমল করলা, তুমি যা জেনেছো জানা অনুযায়ী আমল করেছো? আলেম বলবে জি। কি বলবে? হ্যাঁ আমি করেছি। আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আমি রাতে দিনে আমল করেছি, দিনের বেলা ছাত্রদেরকে পড়িয়েছি, রাতের বেলা মানুষের সামনে বৈশা বৈশা ওয়াজ করছি, মানুষের সামনে বৈশা বৈশা জাতিরেও কোরআন হাদিস শোনাইছি, ছাত্রদেরকেও কোরআন হাদিস শিখাইছি। আল্লাহ দিনের বেলাও আমি কোরআন হাদিস নিয়েছিলাম, রাতের বেলাও কোরআন হাদিস নিয়েছিলাম, আবার তাহাজ্জুদ নামাজেও কোরআন তেলাওয়াত করছি। আল্লাহ আল্লাহ বলবে আমি সব জানি, তুমি যে দিনের বেলা কোরআন প্রচার করছো, হাদিস প্রচার করেছো, এটাও জানি আমি। তুমি যে রাতের বেলা কোরআন হাদিস প্রচার করেছো এটাও জানি, তুমি যে তাহাজ্জুদে কোরআন পড়তা এটাও জানি, কিন্তু এগুলা কেন করতা সেটা বলো। আলেম বলবে আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। লিয়ুকাল ফুলানুন কারিউন ফুলানুন আলিম, তুমি এই জন্য করেছো যেন মানুষ তোমাকে বলে অমুকে অনেক বড় আলেম, বাবা রে হের মতো আলেম পুরা পৃথিবীতে একজনও নাই, এই নিয়তে তুমি এগুলা করছো।
ওয়াকাদ কিলা, তুমি যেই নিয়তে করছো এটা বলা হয়ে গেছে। তোমার নিয়ত ছিল দুনিয়ার যশ খ্যাতি কামাই করা, এটা হয়ে গেছে। আমাকে খুশি করার জন্য করো নাই, যাও যাও, ওই যে জাহান্নামের দিকে রওনা করো। মাথাটা নিচে পা গুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে। আসো মুজাহিদ আসো। 2 নম্বরে মুজাহিদ কেডা, তুমি জিহাদ করছো কেন বলো? তো জবাব দিবে আল্লাহ, লিইলা কালিমাতিক, আপনার কালিমা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ বলবে সেটা আমি জানি। আর কেন করেছো? আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে না, কাযাবতা, মিথ্যা বলেছো, মানুষ যেন তোমাকে বড় বাহাদুর বলে এই কারণে তুমি জিহাদ করছো। ওয়াকাদ কিলা, তোমাকে দুনিয়াতে বড় বাহাদুর বলা হয়েছে, যাও ওই যে আলেম যাইতেছে পিছে পিছে তুমিও যাও। মাথাটা নিচে পা উপরের দিকে দিয়ে তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আসো দানশীল, তুমি আসো। দানশীলকে ডেকে বলা হবে, দান করছো কেন? আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে আমাকে খুশি করার জন্য করলে যাকাতের ঘোষণাটা ফেসবুকে দেওয়া দরকার ছিল কি?